তারপর দাম বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ চায়না, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস।
এসএসের এগুলো নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ এসএস, যথেষ্ট গ্লাস।
ভিতরে যথেষ্ট পরিমাণে স্পেস,
হ্যাঁ, এটাতে আপনি যত কিছু করেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, ভাঙবে না আর কি।
জি জি, ওদের আর গ্লাসেরও আছে চাইনিজ।
গ্লাসেরও আছে।
হ্যাঁ, এটাও টি ট্রলি, এটার মধ্যে সেম টেম্পার গ্লাস।
আচ্ছা, টেম্পার গ্লাস এটা তো।
জি জি, একটা 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 6500 টাকা।
হ্যাঁ, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এটার 4-5টা ভ্যারিয়েন্ট হয়। তো হ্যাঁ, এইটা যদি নেন সেই ক্ষেত্রে সম্পূর্ণ এমএস, হ্যাঁ, হিট প্রিন্ট করা, এটা রং কালার উঠবে না।
4-5টা বেরিয়ে। আচ্ছা, এগুলো হচ্ছে দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
টেল এগুলার ভিতরে যদি নিতে চায় সেই ক্ষেত্রেও অনেক কোয়ালিটি আছে, অনেক।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে Business Mart এ স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মিরপুর সুমাইয়া বেডিংয়ে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন নীরব। নীরব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অডিয়েন্সদের জন্য কি নিয়ে আসছো নতুন?
আজকে নিয়ে আসলাম চায়না র্যাক। আমাদের দেশি প্রোডাক্টও আছে এখানে, এই যে এগুলোও র্যাক।
চায়না র্যাক। আচ্ছা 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 আচ্ছা,
তো কোনটা দিয়ে শুরু করতে চান ভাই আপনি আজকে?
চায়নাটা দিয়ে শুরু করো আগে দেখি।
আচ্ছা আসেন, আগে সুন্দর করে দেখাই, তারপর দাম বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ China temper glass. এটাতে আপনি প্রত্যেকটাতে 30 থেকে 35 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন।
টেম্পার গ্লাস। আচ্ছা আচ্ছা, 30-35 কেজি ওয়েট নেবে।
30 থেকে 35 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এদিকে আসেন, সেলফ টোটাল 5টা সেলফ, সরি 4টা সেলফ, 4টা সেলফ।
সেলফ কয়টা আছে ভিতরে? 5টা সেলফ, 4টা সেলফ।
তো এখানে একটা আছে আপনার ফাইবার গ্লাস। অনেকে গ্লাস নিতে ভয় পাচ্ছে, তো তাদের জন্য হচ্ছে fibre glass.
এটা হচ্ছে ফাইবার। আচ্ছা আচ্ছা, Fibre glass,
fibre glass, হ্যাঁ, এটাতে আপনি যত কিছু করেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না, ভাঙবে না আর কি।
জি জি, ভাঙবে না। তো এই সাইড আরেকটা আছে গ্লাস, মানে হোয়াইট কালারের ভিতরে যারা নিতে চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার, কিন্তু ওইটার মতোই সেম টেম্পার গ্লাস।
আচ্ছা, এটা হচ্ছে কালারটা চেঞ্জ আর কি। আচ্ছা, টেম্পার গ্লাস এটা তো।
জি জি, একটা, হ্যাঁ এটাও 4টা।
আচ্ছা আচ্ছা, এটা তো সেলফ 4টা।
তো এটার আরেকটা ভ্যারিয়েন্ট হচ্ছে এই যে এটা হচ্ছে ফাইবার গ্লাস।
এটা না, এটাও ফাইবার গ্লাস।
জি
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
ভাই, এগুলার প্রাইস আমরা খুব রিজনেবল প্রাইসই রাখতেছি। এটা রাখতেছি আপনার যদি নেয় সেক্ষেত্রে 12,500 অবধি এটা রাখা যাবে, টেম্পার গ্লাস 12,500।
আচ্ছা, 12,500।
হ্যাঁ, তো আর যদি একদম সম্পূর্ণ গ্লাস নিতে চাই, একদম চায়না গ্লাস, এটা রাখা যাবে হচ্ছে 14,500 টাকা ভাইজান, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 14,500 টাকা।
যদি আসে ভিডিও দেখে তাহলে একটু ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এই সাইডে আমাদের এই যে পার্টেক্স বোর্ড যেগুলো আমরা বলি, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, পানি দিয়ে চেক করে নেবে, কোনো সমস্যা হবে না।
এগুলো হচ্ছে পার্টেক্সের, মানে দেশীয় যেগুলো। আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা
অনেকে ভয় পাচ্ছে যে পানিতে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশিরভাগ, তো তাদের জন্য হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে গ্লাস দিয়ে নিতে চায়, অনেকে আবার ওই যে নেট দিয়ে নিতে চায়, যেটা দিয়ে নিতে চাবে হ্যাঁ ওইটা দিয়ে দেওয়া যাবে।
নেট দিয়ে নিতে চায়, যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলার প্রাইস রাখতেছি আমরা 7500 টাকা অনলি।
7500 টাকা।
জি, 7500 টাকা।
এগুলোতে কালার ভেরিয়েন্টও আছে।
হ্যাঁ, এটাতে আমার এখানে 4-5টা আছে, আমার গোডাউনে আরও 6-7টা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো আর এক জায়গায় রাখা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, রাখা সম্ভব না। এই সাইডে যদি এগুলার থেকে আরেকটু কমে দাম নিতে চাই, অর্থাৎ ওগুলাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো আছে।
হ্যাঁ, ওই সাইডে যদি যাই তো ওই সাইডে দেখতে পারবেন অনেকগুলো কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল। তো সব কিছু তো মানে দোকান যেহেতু সব ছোট, এই জন্য সব রাখা সম্ভব না।
ছোট, হ্যাঁ হ্যাঁ, সব তো আর রাখা সম্ভব না। আচ্ছা আচ্ছা,
তো এই একটা আছে, এই একটা আছে, টোটাল এটার 4-5টা ভ্যারিয়েন্ট হয়। তো হ্যাঁ, এইটা যদি নেন সেই ক্ষেত্রে এটা রাখা যাবে ৮,৫০০ টাকা।
4-5টা ভেরিয়েন্ট। ৮,৫০০ টাকা।
৮,৫০০, যারা কম প্রাইজের ভিতরে নিতে চায় সেগুলো হচ্ছে ৮,৫০০।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইজান দেখেন, এটা তো আপনি ৪০ কেজির উপরে ওয়েট দিতে পারবেন, ৪০ কেজির উপরে ওয়েট দিতে পারবেন।
ওয়েট নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো টেম্পার করা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো টেম্পার করা, অতএব হচ্ছে এগুলো উক কাঠ, উক কাঠের যে সত্যি কথা।
আচ্ছা আচ্ছা, উড কাট।
আর যদি কেউ প্লাস্টিকের নিতে চায়, এই যে আমাদের আরএফএল এর আছে, টেল, এগুলার ভিতরে যদি নিতে চায় সেই ক্ষেত্রেও অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আরএফএল এর মধ্যে। ওটা কি কালার কম্বিনেশন করা নাকি? Black and blue combination.
হ্যাঁ দেওয়া যাবে, জি জি। তো সেই ক্ষেত্রে এগুলার গায়ে রেট আছে আপনার ৭,৭০০ টাকা। আমাদের শপে যদি আসে আমরা ডিসকাউন্ট করে দিয়ে কম করে দিব ইনশাআল্লাহ।
৭,৭০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, যেটা মনে চায় নিতে পারবে।
কালার আছে।
আর যদি দেখায় আমাদের অর্ডার, হ্যাঁ আমাদের এখানে বেঙ্গল, আরএফএল এগুলার প্রত্যেকটা কোম্পানির অর্ডার আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ড্রপ, কোম্পানির ওয়ার্ড্রপ আছে।
তো সেই ক্ষেত্রে এগুলার গায়ে রেট আছে ১১,৫০০ টাকা, ডিসকাউন্ট হবে এগুলোর উপরে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো ডিসকাউন্ট আছে,
জি, আমাদের এখানে ডিসকাউন্টটা পাবে, আরএফএল এর শোরুমে গেলে তো আর ডিসকাউন্ট পাবে না, সেই ক্ষেত্রে ৭% আরও ভ্যাট দিতে হবে।
ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো। আর যদি দেখাই যে ভেজিটেবলের সিস্টেম, হ্যাঁ অনেক উন্নত মানের সিস্টেম করছে।
র্যাকের
এই যে যেমন এসএস এর, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস, হ্যাঁ সম্পূর্ণ এসএস, যথেষ্ট পরিমাণ স্পেস আছে, এগুলাতে ৬০ কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবে, ৬০ কেজি, হ্যাঁ এক একটা থাকে, হ্যাঁ প্রায় ১০ কেজির ওভার ওয়েট নিতে পারবে।
এসএস এর এগুলো নাকি? ভিতরে যথেষ্ট পরিমাণে স্পেস আছে। ৬০ কেজি ওয়েট নেবে এক একটা ঝুড়িতে। আচ্ছা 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 আচ্ছা
এটার ৫টা থাক হয়, ৪ থাক হয়, ৩ থাক হয় টোটাল, মানে এগুলা যে যে কয় থাক নিতে চায় ওই থাকই দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা দিয়ে নেওয়া যাবে। তো কালার ভেরিয়েন্ট আছে।
জি হ্যাঁ, তো যদি এটা দিয়ে আসি, এটার দাম রাখা যায় ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
হ্যাঁ ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এটার ছোট আরেকটা আছে, এটা নিলে রাখা যায় ৩৫০০ টাকা।
এটা হচ্ছে ছোট, ৩৫০০ টাকা।
হ্যাঁ ৩ থাক এটা ৩৫০০, আর এটা হচ্ছে ৫ থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৫ থাক
হ্যাঁ, আর যদি এসএস এর ভিতরে আসি, এটার রাখা যাবে আপনার ৪,৫০০ টাকা, ৪,৫০০।
৪,৫০০। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যদি নেন এটা আছে ৫,৫০০।
এটা কি ৫ থাক?
হ্যাঁ এটা ৫ থাক।
আচ্ছা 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 আচ্ছা,
তো আর এখানে আরও অনেক আইটেম আছে, যেমন টিটলি, টিটলি আছে আপনার, এটা হচ্ছে বোর্ডের, আর গ্লাসেরও আছে চাইনিজ।
থ্রি ট্রলি আছে, গ্লাসেরও আছে।
হ্যাঁ এটাও টিটলি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটাও দেখ, এটার প্রাইস আসে আপনার ৬,৫০০ টাকা। হ্যাঁ ২ গ্লাস ৬,৫০০।
৬,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা লাগে না। এটার প্রাইসটা রাখা যায় অনলি ৪,৫০০, ৪,৫০০।
৪,৫০০।
আর যদি দেখি এখানে চায়না, দেশি অনেক হ্যাঙ্গার আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানে যদি এটা হচ্ছে আমাদের দেশি, সম্পূর্ণ এমএস, হ্যাঁ হিট প্রিন্ট করা, এটা রং কালার উঠবে না, উঠলে রিটার্ন।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি। আচ্ছা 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 আচ্ছা, উঠবে না।
তো এইটা যদি নেয় এটা রাখা যায় 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা, এটাতে সবচেয়ে বেশি জামা কাপড় রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর হ্যাঙ্গার দেওয়া আছে।
তো হ্যাঁ হ্যাঙ্গার দেওয়া আছে। আর এটা হচ্ছে চাইনিজ, এটা কিন্তু ভাইয়া মুভিং, জি এগুলো মুভিং, এগুলো ঘুরবে।
আচ্ছা আচ্ছা, এগুলো মুভিং হয়। আচ্ছা
তো এইটা যদি দেখি, এটা হচ্ছে সম্পূর্ণ চাইনিজ, এটা নিলে রাখা যাবে অনলি 3200 টাকা।
আচ্ছা, এটা চাইনিজ। আচ্ছা, এগুলো 3200 টাকা করে।
3200 টাকা। এগুলোর দাম চাইলে 4500 অনেকে চায়, কিন্তু যেটা ফিক্সড রেট ওইটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে এই একটা ভ্যারিয়েন্ট আছে, এই একটা আছে, মানে এগুলোতে যেগুলাই নেয় হ্যাঁ আমি ওই দামে রাখতে পারবো।
4-5টা ভেরিয়েন্ট আছে আর কি। আচ্ছা আচ্ছা,
তো আর ওই সাইড দিয়ে যেহেতু দেখানো যাচ্ছে না, সেক্ষেত্রে এই যে এই একটা, এই একটা, এই একটা, এগুলো হচ্ছে অনলি 1500 টাকা।
ওই পাশে আরও আছে আর কি। এখানে 1500 টাকা।
1500 টাকা।
ওগুলো কি একটু কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি আর কি।
এগুলো কোয়ালিটি মানে বলতে গেলে দেশি প্রোডাক্ট তো নতুন শুরু হচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এই ছিল আজকেরই।
তোমার দোকানের ঠিকানা একটু বলে দাও।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম, 26 নাম্বার দোকান, সুমাইয়া বেডিং স্টোর্স।
আচ্ছা আচ্ছা, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ ওই যে নাম্বারে নক দিতে পারেন।
ঠিক আছে, ধন্যবাদ।